বন্ধুরা, আমি কিভাবে echor chingri রান্না করি চলো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করে নেব। এঁচোড় বা কাঁচা কাঁঠাল ছোট ছোট করে কেটে হলুদ লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে চিংড়িগুলো ভেজে তুলে নেব। এবারে ভেজে নেব পরিমাণ মতো আলু। তেলে দিয়ে দিব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ। ভালো করে ভেজে আদা রসুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব সব রকমের গুঁড়ো মশলা। একটু জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। ভাজা আলু দিয়ে দেব। দিয়ে দেব সেদ্ধ করে রাখা কাঁঠাল। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে লো ফ্লেমে এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল আর ভেজে রাখা চিংড়িগুলো। ভালো করে নাড়াচাড়া করে নেব। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট রান্না করে নেব। কাঁঠাল চিংড়ি একদম রেডি গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য।